নদীতে মাঝি ভাইয়েরা নৌকা চালাচ্ছে, প্রাচীন ঐতিহ্যগুলো ধরে রাখতেছে। এই দিয়ে হচ্ছে তাদের আয়ের একটা উপার্জনের পথ হচ্ছে, সংসার চলতেছে। আসলে পৃথিবীতে কোনো কাজই ছোট না। আমরা যদি এই কাজগুলোকে ছোট করে দেখি তাহলে ওনারা হচ্ছে কাজের উৎসাহ হারিয়ে ফেলবে বা আমরা হচ্ছে প্রাচীন ঐতিহ্যগুলো দেখা থেকে বঞ্চিত হব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটা হচ্ছে আমার বাড়ি থেকে আসার ভিডিও। তো ভিডিওটা এডিট করা হয়নি বিধে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বাড়ি থেকে ঢাকা আসার উদ্দেশ্যে আমরা রওনা হব একটু পরে, এই জন্য হচ্ছে আমরা রেডি হয়ে নিচ্ছি। মা ছেলে একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে <laughs> রেডি হয়ে গেছি। আর হচ্ছে বাড়ি থেকে আসার সময় ব্যাগ থাকবে, যাওয়ার সময় ব্যাগ থাকবে, এটাই হচ্ছে বেশি কষ্টকর। তো যাই হোক, আমরা হচ্ছে অপেক্ষা করতেছি আমাদের গাড়ির জন্য, যে অটোত করে হচ্ছে বাস স্ট্যান্ডে আসব, ওইখান থেকে আবার সিএনজি উঠে আমরা হচ্ছে আসবো লঞ্চ ঘাট। তো হচ্ছে শেষমেশ বাড়িটা একটু দেখে নিচ্ছি, প্লাস ভিডিও করে রাখতেছি, আপনাদের সাথে শেয়ার করব বিদায়। তো যাই হোক, আমরা হচ্ছে বাস স্ট্যান্ডে চলে এসে এখন সিএনজিতে উঠে গেছি। আমাদের চাঁদপুরের সেই সুন্দর ভাইরাল রাস্তাগুলো, যদিও আমার ভিডিওতে এখনও ভাইরাল করতে পারিনি, অন্যান্য ভিডিওতে মানুষের ভিডিওতে ভাইরাল হয়েছে। তো যাই হোক, ওই দিন ছিল এসএসসি পরীক্ষা। তো হচ্ছে আমরা দেখতে দেখতে চলে আসছি লঞ্চ ঘাট। এটা হচ্ছে আমাদের চাঁদপুর লঞ্চঘাট, পানের শহর চাঁদপুর। এখন ছেড়ে চলে যাব। তো এর আগ মুহূর্তে একটা লঞ্চ ছিল অবশ্যই ঘাটে, কিন্তু আমরা ওটাতে উঠিনি। অনেক বেশি মানুষ লোড হয়ে গেছে, মানে অনেক মানুষ হয়ে গেছে, লঞ্চটাও ছোট ছিল, সেজন্য লঞ্চে উঠিনি। আমরা অপেক্ষা করতেছি আর একটা বড় লঞ্চের জন্য, যেহেতু সাজিদ আছে। আসলে ও হচ্ছে লঞ্চে উঠলে আপনারা বরাবরই জানেন ও একটু হাঁটাহাঁটি করতে পছন্দ করে, সেই জন্য। তো যাই হোক, আরেকটা লঞ্চ আসলো 10টা 40-এ, লঞ্চটার নামটা নাই বললাম। তো উঠে পড়লাম আমরা ওই লঞ্চে। উঠে হচ্ছে আমি আশেপাশে ভিডিও নিচ্ছি। এখানে হচ্ছে হকার্স ভাইয়ারা হচ্ছে খাবারের জিনিস নিয়ে আসছে। এই যে আমাদের সেই পানের শহর চাঁদপুর ছেড়ে যাচ্ছি, যদিও আমার ক্যামেরাটা তেমন ভালো না, সেজন্য হচ্ছে হয়তো বা অত সুন্দরভাবে আপনারা বুঝতে পারেননি। যতটুকু আমার সামর্থ্য ছিল অতটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর, আর নদীতে নৌকা, লঞ্চ এগুলো তো দেখতে দেখতে কখন যে সময় পের হয়ে যায় আসলে বোঝাই যায় না। যারা হচ্ছে চাঁদপুর বা বরিশালের মানুষ তারা বুঝতে পারবেন আসলে এইরকম লঞ্চ জার্নি অনেক বেশি মজা। তো যাই হোক, আমার পছন্দের জার্নি হচ্ছে লঞ্চ জার্নি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা মা ছেলে একটু একটু ভিডিও করতেছি, আর আমার ছেলে আমাকে রেখে রেখে একটু পরপর দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে এদিক সেদিক। ওকে নিয়ে তো একটু বসা যায় না। এখানে হচ্ছে নিষিদ্ধ জায়গা, মানে যেখানে হচ্ছে লঞ্চ চালকরা শুধু থাকবে, মানে বাইরের যাত্রী আসা নিষেধ, সেখানে আমার ছেলে ঢুকে গেছে। ওনারা হচ্ছে অনুমতি নিয়েই ঢুকছে, ওনারা ওকে যেতে দিছে। ও মানে অনেক রিকোয়েস্ট করতেছিল যাওয়ার জন্য। তো যাই হোক, আমি বললাম চলে আসো। আর আমার এই কাজগুলা কিন্তু অনেক বেশি ভয় করে, ওনারা অনেক সাহস নিয়ে কাজগুলা করে। তো যাই হোক, ওনারা হচ্ছে অনেক সাহসী, অনেক সাহসী যোদ্ধা, যেহেতু বাবা কারো না কারো বাবা ভাই, ওনারা হচ্ছে যোদ্ধা, যে এক কথায় বলি। তো যাই হোক, এখানে আমরা হচ্ছে কথা বলতে বলতে চলে আসছি মুন্সিগঞ্জ ঘাটে। মুন্সিগঞ্জ ঘাটের একটা স্মৃতি, যেটা হচ্ছে আমার প্রথম ভিডিও এখান থেকে ভাইরাল হয়েছিল। তো যাই হোক, ওই ভিডিওটা যে কোনো পারপসে হচ্ছে কেটে দিতে হয়েছে, এটা আমার মানে দুঃখের একটা বিষয়, সেই জন্য হচ্ছে কিছু আর করার নাই। তো যাই হোক, এখন হচ্ছে আমরা প্রায় ঢাকার কাছাকাছি চলে আসছি, যেহেতু ময়লা পানির গন্ধ চলে আসছে। ঢাকার কাছাকাছি চলে আসার মানে নদী গন্ধযুক্ত পানি। তো যাই হোক, আমরা চলে আসছি বাসায়। ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন।